ক্রিকেট বর্ষে 2024-25 ক্রিকেট বর্ষে যারা বিভিন্নভাবে আমাদের
সো গাইস, শুভ সকাল সবাইকে। তো আজকে চলে আসছি পতিরাম মানে বালুরঘাটে, যেহেতু আজকে পতিরামের একটা ম্যাচ আছে। তো শুভ সকাল গাইস সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তো জাসালা, আমাকে তো পুরো সুনীল নারায়ণ লাগছে। দুই টিমের দুদিকে মিটিং হচ্ছে, ওখানে হচ্ছে বালুরঘাটের গ্রিন ভিউ আর এখানে হচ্ছে আমাদের পতিরাম। ম্যাচের আগে যেটা টিম লিস্ট হচ্ছে সেটা দেখতে পাচ্ছ তোমরা। ম্যানেজার সাহেব চলে এসেছে, টস হয়ে গেছে, টসে আমরা জিতে বোলিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেখা যাক কি হচ্ছে এখন। ম্যাচে হচ্ছে এখন তোমাদের সবাইকে পুষ্প অর্পণ দিয়ে বরণ করা হবে দুই টিমকে।
মাঠে প্রবেশ করছেন সঞ্জয় ব্রহ্ম, আমাদের এই লিগ পরিচালনা করবার অন্যতম উদ্যোক্তা, আমাদের ক্রিকেট সাব
ইয়ে দেখাচ্ছি
দক্ষিণ দিনাজপুর
ফোনে আছে, আরে ছবি তো দিয়েই দিবে।
মহাশয় আছে, ভলিবল সম্পাদক অরিন্দম ঘোষ মহাশয় আছেন, আমাদের খেলার মাঠের দীর্ঘদিনের সাথে পরিচিত হচ্ছেন আমাদের খেলার মাঠের এই প্রজন্মের সেরা দর্শক, খেলা পাগল, মাঠ পাগল মানুষ শ্রদ্ধেয় ভানু ব্যানার্জি মহাশয়। উপস্থিত আছেন বাপি ব্যানার্জি মহাশয়, আমাদের ফুটবল সম্পাদক কৃষ্ণ দত্ত মহাশয়, আমাদের ভলিবল সম্পাদক অরিন্দম ঘোষ মহাশয়, জেনেক্স ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার সঞ্জয় ব্রহ্ম এবং আমাদের যাদের অক্লান্ত পরিশ্রমে এই লিগ সম্পন্ন হয়েছে রাজা সিং, সঞ্জয় দে সরকার, অভি হাজরা, মানস মজুমদার এবং স্বাগতম সমাজদার। প্রথমে আমরা পুষ্পস্তবক দিয়ে পতিরাম স্পোর্টস অ্যাসোসিয়েশনের অধিনায়ককে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন শ্রদ্ধেয় ভানু ব্যানার্জি করে নিচ্ছি the Green View School of ক্রিকেটের অধিনায়ককে। মাঠের অঙ্গ, সেই শুভকামনা জানিয়ে তাদের আমরা বরণ করে নেব। প্রথমে বরণ করে নিচ্ছেন আমাদের ফুটবল সম্পাদক কৃষ্ণ দত্ত মহাশয়। রাজু মহন্তকে বরণ করে নিচ্ছেন কৃষ্ণ দত্ত মহাশয়, ফুটবল সম্পাদক, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা। নাহাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ক্রিকেট লিগের ফাইনাল খেলা পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে। School of cricket.
প্রথম উইকেট পড়ে গেছে আমাদের তাপস দা, প্রথম উইকেট নিয়ে নিয়েছে এই মুহূর্তে। খুব সুন্দর একটা দৃশ্য, খুবই এনজয়। ব্যাটসম্যান আউট হয়ে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা উইকেট এবং খুবই সুন্দর বোলিং। প্রথম উইকেট তাপস দা নিয়ে নিয়েছে। উইকেট পড়ে গেছে, পতিরামের আর একটা উইকেট নিয়ে নিয়েছে। খুবই সুন্দর, খুব এনজয়, খুবই সুন্দর হয়েছে। কে তুই গেলি না কেন জল নিয়ে ভিতরে? এই দেখো, এই 12 ম্যান কিন্তু কালার ড্রেস পরে এখানে ভিতরে ঘুরছে, চলে গেছে ওখানে। এই আমাদের 2 নম্বর উইকেট পড়ে গেছে পতিরামের, মানে পতিরাম দুটো উইকেট নিয়ে নিয়েছে। অনেকক্ষণ ধরে উইকেট পড়ছে না, কিছু করার নেই, কী করবো আমরা, হতাশা, টিমও হতাশা। তাই একটু বাথরুমে দিকে গেছিলাম নিজেকে ফ্রেশ করার জন্য, দেখি এখন উইকেট পড়ে কিনা। মাঠে দিকে যাওয়া যাক। এখন যেহেতু ড্রিঙ্কস ব্রেক দিয়েছে, সবাই প্লেয়াররা মাঠে বসে আছে, আর এখানে ট্রফি ট্রফি রাখা আছে। চলো দেখা যাক কখন উইকেটটা পড়ে।
এইমাত্র রজত কর্মকার।
খুব ভালো ব্যাট ভাই, খুব ভালো ব্যাট রজত, খুব ভালো ব্যাট
75 বলে 58 রানে।
পড়ে গেছে। পতিরাম আস্তে আস্তে করে গেমে ম্যাচে ফিরছে। খুবই সুন্দর খেলা হচ্ছে মাঠে। দুর্দান্ত একটি ক্যাচ ধরে নিয়েছে শ্যাম। আমাদের শ্যামদাকে আজকে মনে হচ্ছে তার পায়ে লেগেছে হয়তো হালকা করে।
আহা, ও নিয়ে নেবো কিন্তু ব্লগিং এ।
ভুলে গেছিলাম তুই।
হ্যাঁ, আমার কন্টেন্ট নিতে হবে না, আমাকে আবার পোস্ট করতে হবে। আগের ব্লগে আমার কতটা ভিউজ হয়েছে জানিস? মেলা 200 পার ভিউজ হয়ে গেছে আগেরটা। ভালো খেলছিস, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। তো এখানে এখন হাফ ইনিং হয়ে গেছে, তো এখানে প্লেয়ারদের জন্য খাবার চলে এসেছে, এখানে সবাইকে পরিবেশন করে দেওয়া হবে। পরিবেশনে আমাদের ক্যাপ্টেন। এখানে কি কি আছে? ভাত, পাঁপড়, ডাল হবে, আর এখানে ডিমের আর মাংস। তো চলো প্লেয়ারগুলো খেয়ে নিক। হ্যাঁ, ও জজ দে, খানা খা নিয়ে নেবো, অসুবিধা নেই, খাওয়া দাওয়া চলো। লাঞ্চ ব্রেক প্রায় প্রায় শেষ, এখন শুরু হবে আমাদের সেকেন্ড ইনিং। আমাদের জিততে লাগবে, কত লাগবে জানো? 160 রান লাগবে আমাদের জিততে। 160 রান করলে আমরা আজকে ট্রফি নিয়ে বাড়ি ফিরবো। ওইখানে অনেকগুলো ট্রফি আছে, আমরা চাইবো সব থেকে বড় ট্রফিটা আমাদের আজকে পতিরামে যেন ঢোকে, তাহলে আমাদের দুটো ট্রফি হয়ে যাবে। খুব সুন্দর এখন আবহাওয়া হয়ে গেছে, তো দেখা যাক ম্যাচের ফলাফল কি বেরোবে। ঢাকায় নিয়ে জিতাবি কিন্তু আমাদের নাম তো হবে না মনে হয়, আমার ইচ্ছা
না নামতে হলেই ভালো।
নাম তো হবে না, আমি বলে দিলাম তো, দেখিনি
2-3 রান লাগে তখন নামবো,
ফিনিশিং করে দিবি না? হবে হবে, দেখি প্রীতমদা ব্যাট করতেছে, এটা কি দেখি কি হবে। সুন্দর একটা সিঙ্গেল নিয়ে নিল, কত সুন্দর গুড রানিং, খুবই সুন্দর খেলা চলছে।
Lovely, good run, good run.
আর একটু পরেই খেলার দিকে, হয়তো খেলা শেষের দিকে হবে, দেখতে থাকো, খেলার ফল পাওয়া যাবে। আর মাত্র 35 রান লাগে আমাদের জিততে, সরি 34 রান লাগবে জিততে আমাদের। দেখা যাক কি হচ্ছে। আর এখানে হালকা করে মেরে দিয়েছে এক রানের জন্য, দেখা যাক 2 নেওয়া যায় কিনা। 2 রানের জন্য কল করেছে, আর আরামসে ইজিতে 2 রান নিল। খুবই সুন্দর খেলা হচ্ছে এখানে। আর মাত্র 34, আর মাত্র 33 রান লাগে। খুব ভালো, খুব ভালো ছেলেপেলে খুব।
খেলে যা।
আর মাত্র জেতার জন্য 21 রান লাগবে, আর 21 রান হলে আমরা জিতে যাবো প্রায়।
শাবাশ বয়, শাবাশ,
খুব সুন্দর খেলা হচ্ছে, খুব। এ টাওয়ালটা দাও, টাওয়াল দাও,
সব পেছনে আছে। 6-6 বলো না, তাহলে 6 মারতে চলে যাবে।
হ্যাঁ ওই বসা তার মই লাগবে।
চিৎকার কি?
এবার
তাপস দা শাবাশ, তাপস দা।
আমরা নবকুমার দাস মহাশয়কে আহ্বান করছি আসবার জন্য। তাপস সরকার পতিরাম স্পোর্টস অ্যাসোসিয়েশনের 21 রান করেছে এবং 3টি উইকেট পেয়েছে।
সাবাস তাপস দা।
জেলা ক্রীড়া সংস্থার নবেন্দু দত্ত। এবার আহ্বান করছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সুমন ব্যানার্জি, শহীদ সাহিল সরকার, প্রীতম বসাক, রবীন তালুকদার। ধন্যবাদ রতন ব্যানার্জি মহাশয়কে। এবার আমরা অরিন্দম ঘোষ, এবার আহ্বান করছি অরূপ ভট্টাচার্যের নামাঙ্কিত যে ক্যাম্প, সেই ক্যাম্পের কোচ সঞ্জয় হাজরা, গৌতম গোস্বামী, বিশ্বজিৎ প্রামাণিক। ট্রফি এবং অর্থমূল্য তুলে দেবেন। আহ্বান করছি সভাপতি বিপ্লব দেবকে অনুরোধ করছি।
দাঁড়া দাঁড়া, চেকটা দিক।
দক্ষিণ জেনেক্স ক্রিকেট লিগের সহযোগী মহেশ হিরো, আমরা সেই লিগের চ্যাম্পিয়ন।
চেয়ার নিয়ে তুলি একটা ওটা ছবি পেপার this.
দাদা, ব্যাক টু ব্যাক দুবার জিতে কেমন লাগতেছে বলো?
আমাদের অনুভূতি খুব ভালো, আর আমরা আশা করি পরের বারও আমরা এইরকম ডমিনেন্স রাখতে পারবো জেলা ক্রিকেটে।
হ্যাঁ, অবশ্যই আমাদের এই টিম নিয়ে আমরা আগের বছরও আশা করি এরকমই একটা ডমিনেন্স আমরা দেখাবো আর এই প্রতিযোগিতা জেতার আবার চেষ্টা করব।
इफ्तारी पार्टी हो रहा है इधर गाइस।
আমার ইফতারি করছি করুন। How was you feeling after the win the match?
Good.
Final match you perform, what happened? হ্যাঁ,
আরে সাইলের দিঘিতে দিয়ে দে এটা।
এ বিদন দা, final match you perform, what happened?
Can নিয়ে अभी কি যেন বলে বলো মানে না না না,
Final match you perform, what happened?
What happening?
<laughs> কি কয়,
কি যেন বলে তারপর?
We played so good, but in the end we could not finish the match together.
What do you mean?
But it's a great knock by Pritam Basak, ওরফে Pocha,
সেরা খেলা হয়েছে।
and Patiram won the league for the second time, I guess.
তো ম্যাচটা জেতার পরে কেমন লাগতেছে এখন?
I feel very good, and it's an amazing feeling for me because I played here first time and become the champion.
O
So it's a great feeling for me.
yeah, this is your first time.
And yes.
Look at this man! Look at this man! This is our superhero Hulk.
মানে
তুমি যে এত সুন্দর ম্যাচটা জিতেছো, তোমার বক্তব্যটা কি, এমন কেমন ফিল করতেছো?
I have nothing to say about this tournament.
Yeah, bye. Final match you perform, what happened? What happening?
কি বলবো এটা?
দাদার কাছে কোনো ভাষা নেই যে ও আমাকে এক্সপ্লেন করবে যে এত সুন্দর ম্যাচ খেলার পরে ওর অনুভূতিটা কি। অবশ্যই final match you perform, what happening? Our team played very good.
হ্যাঁ বল যে what do you mean?
ये फटेगा ना, उड़ जाएगा, उड़। हुर्रे!
শাবাশ।